আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সামনে দুটি গাড়ি আছে। এগুলো হচ্ছে কম বাজেটের গাড়ি। এটা হচ্ছে 210 সিসি গাড়ি, এটা হচ্ছে 175 সিসি গাড়ি। এটা হচ্ছে ওয়ান টেস্ট, সারা বাংলাদেশে নাম্বার হবে, সারা বাংলাদেশে আপনারা নিয়ে নাম্বার করতে পারবেন। আর আপনারা যদি চান যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, পিক আপে করে আমরা নিজ দায়িত্বে আপনাদেরকে পাঠিয়ে দেবো। তবে এখানে এসে দেখে দামাদামি করে তারপরে নিয়ে যাবেন। আর এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি হচ্ছে হলো 175 সিসি। এই গাড়িটা পুরা বডি অরিজিনাল, শুধু চশমাটা দেখতে পাচ্ছেন যে এই চশমাটা পুরোটাই মনে করেন যে যেরকম রং করা, পুটিন করা, ঠিক আছে। আর সম্পূর্ণ গাড়ি অরিজিনাল আছে। আমি একটু দেখাবো আপনাদেরকে, তার আগে একটু আমি লোকেশনটা বলি। আমাদের হচ্ছে মালতীনগর, dhubil, salanga, Sirajganj. এখানে আসলে কিন্তু সব সময় আমাদের কাছে এই পুরাতন গাড়িগুলো পেয়ে যাবেন, কম দামের গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা পেজতে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে সব সময় আমাদের এই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো 10 সিসি গাড়িটাও দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই আপনাদেরকে। এই সম্পূর্ণ গাড়িতে এই যে এরকম রং করা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, উপরে রং করা, ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল। আর উপরে সম্পূর্ণ গাড়িতে এরকম রং করা ছিল, ঠিক আছে। এই যে দেখেন কিছু কিছু জায়গায় এরকম ওঠানো হয়েছে। এই যে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে, এখানে উঠবে কিনা জানি না, এই যে এখান থেকে একটু দেখাই। সম্পূর্ণ গাড়িতেই রং করা। এই যে দেখেন, আমি একটু দেখাই। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এরকম প্রত্যেকটা মনে করেন যে জায়গাতে রং করা হয়েছিল। কারণ হচ্ছে অনেকেই চালাকি করে যে আমার ভিতরে রংটা যেন নষ্ট না হয়, সেজন্য উপরের রংটা মনে করেন যে আবার এক্সট্রাভাবে করে রাখে। এটা অনেকেই ভুল করে, আসলে এগুলো করা উচিত না, মেন যেটা রং সেটা থাকা ভালো। গাড়িটা হচ্ছে 210 ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই যে টায়ার দেখেন, মোটামুটি টায়ার অনেক ভালো আছে, দেখতে পাচ্ছেন। আর এখান দিয়ে দেখি কেমন অবস্থা, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কেমন অবস্থা। এই যে এখান দিয়ে একটু ঝালাই মালাই আছে, রং চং করা আছে। এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে একটু ঝালাই মালাই এই যে কেটে গেছে, যেখান দিয়ে নতুন করে আবার একটু ঝালাই করতে হইব। তবে এখান দিয়ে যা আছে দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ অরিজিনাল, ঠিক আছে। এই যে এখান দিয়ে রং করা হয়েছিল, এই যে দেখেন, এই যে রং উঠে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন সম্পূর্ণ গাড়ি এরকম রং করা ছিল। তো এই অবস্থায় এখন গাড়িটা আমি একটু ড্যাশবোর্ড দেখাই। এই যে দেখেন এখান থেকে চশমা যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অরিজিনাল, প্রত্যেকটা জায়গাতে এরকম রং করছে। আমি জানি না এই রংটা কি জন্য করছে ওনারা। তো যা এখন আছে এভারেজ এই অবস্থায় আমি সেল করে দেবো। গাড়িটার দাম কত টাকা আমি একটু বলি। এই গাড়িটার দাম হচ্ছে 2,70,000 চাওয়া আর কি, 2,70,000 আস্কিং প্রাইস। সামনাসামনি আসার পরে দামাদামি আপনারা করতে পারবেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন আপনারা। আর এই গাড়ির কিন্তু হুড গদি ওকে অবস্থায় আছে, দেখেন পিছনে কেমন আছে আমি একটু দেখাই। পিছনে এই যে রং টং করা আছে, সম্পূর্ণ গাড়িতেই ওনারা রং করছে। এই দেখেন, এই যে এরকম অবস্থা, এই যে পুরা রংটাই উঠে যেতেছে। এই যে দেখেন, এই যে দেখেন কি অবস্থা, দেখলেন তো আপনারা, এই দেখেন সম্পূর্ণ গাড়িতে এরকম রং করা হয়েছিল এই অবস্থায়। সিলিন্ডার আছে একটা 28 সিলিন্ডার, আর এখানে স্প্রে চাকা, ওই যে বর্তমান পিছনে আছে লিক হয়েছিল পরে আর কি, এই স্প্রে চাকা আছে এবং এই যে এখানে রিং আছে দেখতে পাচ্ছেন। এগুলো যা আছে মোটামুটি দিয়ে দেবো আমরা, ব্যাটারি আছে। তো ভিউয়ার্স, এখন এই সাইডে দেখাই আমি একটু, সাইডে দেখেন, সাইডে যা আছে সব অরিজিনাল, কিন্তু এর উপরে রং করা। এই যে দেখেন, আমি দেখাই একটু, এই যে দেখেন, এই যে উঠে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে অরিজিনালের উপরে এই রঙগুলা করছিল, ঠিক আছে। এখানে একটু উঠানো হয়েছে, কিছু কিছু জায়গায় উঠানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো ফ্রেশ হয়ে গেছে, ঠিক আছে। যা আছে এবারে সেই অবস্থায় বিক্রি করে দেব। এখন পিছনে একটু দেখাই, পিছনে দেখেন, পিছনেও মোটামুটি ভালো অবস্থায় আছে। আর ইঞ্জিনটা আমি একটু দেখাই, এই গাড়িটার ইঞ্জিন। এবং এই যেখানে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে 175 সিসি গাড়ি আছে, এই গাড়ি সম্পূর্ণ অরিজিনাল, এই যেরকম কালার, ঠিক আছে, সম্পূর্ণ অরিজিনাল। তবে কিছু কিছু জায়গায় একটু রং টং ম্যাচিং ট্যাচিং করা আছে, যেমন এই যেখানটা দেখতে পাচ্ছেন। এই গাড়িটা হচ্ছে সিরাজগঞ্জের নাম্বার, ঠিক আছে, এটা হচ্ছে নাম্বার করা গাড়ি। আর এটা হচ্ছে যেটা ভিডিও আমি করতেছি প্রথম থেকে 10 সিসি গাড়ি, এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে। জুয়েল আল্লাহ স্টার্ট দিয়ে দিত এই গাড়িটা, একটু স্টার্ট দিয়ে আমি আপনাদেরকে সাউন্ডটা শোনা দিই। দেখেন সাউন্ডটা আসলে কেমন। 210 সিসি গাড়ি, অ্যাক্সেলেটার ভাই, হ্যাঁ হয়েছে হয়েছে। দেখেন এক চুল মোবাইল খাবে না, একবার গ্যারান্টি, ঠিক আছে। আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে সাইলেন্সারের ভিতরে হাত দিলাম, এই দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, কালি নাই, ধুলা ময়লা, ঠিক আছে। গাড়িটার ইঞ্জিনও ভালো আছে। তো এই অবস্থায় হচ্ছে 2,70,000। গাড়িটার মডেল আমি দেখাই, এটা হচ্ছে এই 9 14, 14 9, ঠিক আছে। এই যে দেখেন 14 9, সম্পূর্ণ বডি অরিজিনাল। এই যে দেখেন এরকম অরিজিনাল, কিন্তু এর উপর দিয়ে যে রং করছে, পুরো গাড়িতে এরকম রং করছে, যে দেখেন পুরো গাড়িতে এরকম রং করা, ঠিক আছে। আর এখানে হয়তো একটু কাজ করা হয়েছিল, এই যে এই পর্যন্ত কাজ করা হয়েছিল, এখান দিয়ে রং উঠে গেছে, এই যে দেখেন এই পাশটাতে রং উঠে গেছে। তো এই অবস্থায় এখন যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আপনারা। 2,70,000 আস্কিং প্রাইস, সামনাসামনি আসার পরে কথা বলতে পারবেন। আর আপনারা যদি পুরাতন সিএনজি বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, উপযুক্ত দামে আপনাদের কাছ থেকে নেওয়া যাবে। আর যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 175 সিসি সিরাজগঞ্জের নাম্বার। যারা সিরাজগঞ্জের বাসিন্দা বা সিরাজগঞ্জের আশেপাশে বগুড়া, নাটোর, টাঙ্গাইল আশেপাশে মনে করেন যে নওগাঁ জেলা, এগুলো চালাতে পারবেন, সমস্যা নেই। এটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে, যে অরিজিনাল কালার, একটু স্ক্র্যাচ আছে আর নিচ দিয়ে যে লাল রং করে দিছে, এই অবস্থা। এই যে দেখেন, যদি এরকম অবস্থায় ভালো লাগে তাহলে নিতে পারেন। এই চশমাটা যদি আপনারা বলেন পরিবর্তন করে দিয়ে তাহলে একটু খরচা বেশি পড়বে, আর যদি এই অবস্থায় নেন তাহলে একটু দামটা কম পড়বে, ঠিক আছে। এই যে ভিতরে দেখেন, ভিতরে দেখেন এরকম সিলিন্ডার আছে একটা, এই যে 28 সিলিন্ডার, এটাতেও সিলিন্ডার আছে, ঠিক আছে। ওই যে দেখেন যে ভাই গাড়ি দেখতে আসছে, উনি তুলতেছে, ঠিক আছে। এই যে চটাগুলো তুলতেছে রং করা যেগুলো, এগুলো এক্সট্রা বাংলা রং করা হয়েছিল, ঠিক আছে। এটারও হুড গদি ওকে অবস্থায় আছে, হুড গদিতে হাত দিতে হবে না। সামনে দেখেন কেমন কম দামি গাড়ি, এটা একদম কম দামি গাড়ি, যাদের বাজেটটা 2-এর নিচে, একদম 2-এর নিচে। পাশে সম্পূর্ণ অরিজিনাল, ঠিক আছে। শুধু যেখান দিয়ে একটু স্ক্র্যাচ আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যেখানে, আর এই যেখান থেকে একটু রং টং করা আছে, এই পাটটা, এই পাটটা পুরোটা এইখান দিয়ে আবার অরিজিনাল আছে, দেখেন ভিতরে আবার অরিজিনাল, ঠিক আছে। এটা সম্পূর্ণ অরিজিনাল, এখান দিয়ে একটু রং টং করা। মোটামুটি এই গাড়িটা রাখা যাবে হচ্ছে হলো 1,65,000, ঠিক আছে। 1,65,000, 175 সিসি গাড়ি। মোটামুটি এটারও সাউন্ড কন্ডিশন ভালো আছে, একদম গ্যারান্টি। আমি একটু দেখা দিই, এই যে 175 সিসি গাড়ি দেখেন, এই যে সাইলেন্সারের ভিতরে আমি হাত দিলাম, দেখেন এটা কিন্তু কোনো কালি নাই, ঠিক আছে। যদি কালি থাকতো তাহলে অবশ্যই গাড়িটা ইয়া খাইতো আর কি, মোবাইল খাইতো। একটু ইঞ্জিনটা দেখাই, এই যে ইঞ্জিন দেখেন, ইঞ্জিন কেমন, ইঞ্জিনে মোবাইল টোবাইল খাবে না, গ্যারান্টি একদম। এই দেখেন গাড়িটার সাথে একটু কাদা কুদা আছে, এমনি এই অবস্থায় ভিডিওটা করতেছি। এই যে দেখেন পাট পুট এখানে যা আছে ডালা মালা সবই অরিজিনাল, শুধু রংটা একটু উঠে গেছে। তো ভিউয়ার্স, এই অবস্থায় গাড়ি যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ সেল হয়ে যেতে পারে আবার। এর ভিতরে দেখেন এখান দিয়ে যা দেখতে পাচ্ছেন সবই সম্পূর্ণ অরিজিনাল। এখান দিয়ে যে বডি মডি যা আছে, গ্লাসটা ফাটা, এই যে এগুলো এটা ফেটে গেছে, এই যে দেখেন এই যে গ্লাসটা ফেটে গেছে। এটা হচ্ছে 1,65,000, এটা হচ্ছে হলো 2,70,000। এটা হচ্ছে আস্কিং প্রাইস। যদি কারোর প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে মালতীনগর, dhubil, salanga, Sirajganj. এখানে পুরাতন সিএনজি ক্রয় বিক্রয় করা হয়। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনারা জানতে পারবেন। আর যদি কেউ সিএনজি বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, উপযুক্ত দামে আপনার কাছ থেকে গাড়ি নিয়ে আসা যাবে, ঠিক আছে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজটি দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। খোদা হাফেজ।